জি, এটা পঞ্চান্ন ইঞ্চি ভাই, এটা তেতাল্লিশ।
এইটা কত ইঞ্চি ভাই? এইটা কত ইঞ্চি? এইটা তেতাল্লিশ।
হ্যাঁ, এটা পঞ্চাশ ইঞ্চি, এটা বত্রিশ ইঞ্চি ভাই,
এই পাশে যেটা এটা কত? উপরেরটা কত? ওরে বাপরে বাপ, এটা আবার কি কোম্পানি?
এটা বত্রিশ ইঞ্চি সনি প্লাস কোম্পানি ভাই।
সনি প্লাস ব্র্যান্ডের কিন্তু দর্শক টিভি কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখেন একেবারে ক্রিস্টাল ক্লিয়ার। ওরে বাপরে বাপ, এটা কি তেতাল্লিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি?
এটা হলো তেতাল্লিশ ইঞ্চি ভাই। হ্যাঁ, এটা বত্রিশ ইঞ্চি। হ্যাঁ, এবার আমরা আমাদের টিভির ব্র্যান্ড ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে এবং কি কি ফ্যাসিলিটিস থাকবে সবগুলো কিন্তু বলে দেবো।
ওকে, হুম,
অবশ্যই লাইভটি শেষ পর্যন্ত দেখবেন এবং ধুমায়া শেয়ার কমেন্টস করে দেবেন কিন্তু।
ওকে, চমৎকার।
তো চলুন আমরা দামগুলো জেনে নিই। এটা হলো বত্রিশ inch Android, four K, Google, মানে যা চান আপনি সব কিছু থাকবে।
Android, four K, Google, হুম হুম হুম,
আর টিভি এরকম নিয়ে যাবেন, বাসায় যায় ডিশ লাইন ফ্রি দেখবেন।
ফ্রিতে দেখবেন।
ব্র্যান্ড হলো কি Sony plus, two G B RAM, ষোলো G B ROM, Android version fourteen.
Sony plus, okay,
কি মানে যা চাচ্ছেন আপনি তাই তো পাচ্ছেন, কমপ্লিট পাচ্ছেন।
মানে কমপ্লিট প্যাকেজ। ওকে,
আরো কিছু কি চাহিদা আছে? যদি থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আচ্ছা, আর কি?
যা দরকার সব এই টিভিতে থাকবে।
ওকে,
বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড ফোর কে গুগল, তারপর আপনার সাথে আজীবন ডিশ ফ্রি, এক বছরের রিপ্লেস গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম,
দাম থাকবে কত জানেন?
কত?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি?
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় এইরকম একটা ক্রিস্টাল ক্লিয়ার এবং একদম ফ্রেমলেস সিঙ্গেল গ্লাস টিভি আপনারা পেয়ে যাবেন এবং থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে দেখতে পারবেন, কোনো ধরনের কোনো নেগেটিভ ভিউ দেখতে পারবেন না।
হ্যাঁ, ওকে ওকে,
আপনি শুয়ে দেখবেন, আপনি বসে দেখবেন, সাইড থেকে দেখবেন, অ্যাকচুয়াল দেখতে পারবেন, কোনো ঝাপসা দেখাবে না, ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবে।
হুম, আচ্ছা, ওকে, চমৎকার। মানে সম্পূর্ণ ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু দর্শক আপনারা কিন্তু দেখতে পারবেন এই টিভিগুলোর মধ্যে।
জি, এরপরে যাবো ভাই বত্রিশ ইঞ্চি, এই যে বাইরালেও ভাঙে না, যাবে না ভাই, ভয় পাচ্ছেন?
ওকে, এরপরে কোনটাতে যাব? আরে আরে গেল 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 গেল, কি কোন? আরে ভাই ভাইয়া যাবে তো।
এই যে ভাই ব্রাদাররা এখন কিন্তু রেগে গিয়ে টিভি ছুঁড়ে মারলেও, আগে এলো আপনার কি এই যে টিভি ভেঙে গেলে পরে কিন্তু পস্তাইতো, হাই হাই কি করলাম।
হুম হুম, কি করলাম,
এখন কিন্তু আর পস্তানো লাগবে না, কারণ বাড়ি দিলেও টিভি আর ভাঙবে না।
এতটাই স্ট্রং।
হ্যাঁ, স্ট্রং টিভি চলে এসেছে, ডুয়েল গ্লাস প্রোটেকশন, বত্রিশ ইঞ্চি।
ওকে,
এটা হলো আপনার সাউন্ড বার, নিচ দিয়ে দেখতে পাচ্ছেন সাউন্ড বার সহকারে বত্রিশ ডুয়েল গ্লাস।
এটা কিন্তু সাউন্ড বারটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির হবে, সনি প্লাস
হ্যাঁ, Sony plus brand, two G B RAM, ষোলো G B ROM, Android version fourteen, এক বছর রিপ্লেস গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি।
অনলি বারো হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস, সাথে আজীবন ডিশ ফ্রি। এবার কেউ আবার ভাববেন না বত্রিশে ডিশ দেখতে পারবো কিনা, পঞ্চাশে ডিশ দেখতে পারবো কিনা, তারপর তেতাল্লিশে ডিশ দেখতে পারবো কিনা।
আচ্ছা, ওকে,
আপনি একটা টিভি খালি টেকনোলজি বিডি থেকে কিনে নিয়ে যাবেন, সেটা যে সাইজে হোক না কেন, ডিশ ফ্রি দেখতে পারবেন, আজীবন ডিশ ফ্রি।
হুম হুম হুম, ওকে, ডিস কিন্তু ফ্রি কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এরপরে বত্রিশ inch dual glass, voice control, দেখতে পাচ্ছেন সাউন্ড বার সহকারে।
ওকে, dual glass, হুম হুম হুম, একেবারে সাউন্ড বার সহ।
হ্যাঁ, বত্রিশ inch dual glass sound bar সহ গুগল ভয়েস কন্ট্রোল, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে।